সুন্দর পরিবেশ রেখে পালাতে বাধ্য হয়েছে, খাবার পর্যন্ত খাইতে পারেনি, ভাত পর্যন্ত চুলার উপরে রেখে গিয়েছে, মাছ পর্যন্ত চুলার উপরে রেখে গিয়েছিল। সে নাকি দেশে গত ১৩ তারিখে, অর্থাৎ গতকালের কথাই বলছি, যে সে নাকি ফিরে আসবে। তো সবাই অপেক্ষায় ছিল, গোটা বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমস্ত যুবকরা অপেক্ষায় ছিল, বিভিন্ন ভাইয়েরা অপেক্ষায় ছিল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিপিগুলো অপেক্ষায় ছিল, সাদিক কায়েম ভাই অপেক্ষায় ছিল তাদের বন্ধুদের সাথীদেরকে নিয়ে একটা ব্যাট হাতে নিয়ে। তো তিনি উল্লেখ করেই বলেছেন যে আপনি দেশের জন্য কি করেছেন, কতটুকু কি করেছেন, এরা দেশের জনগণ জানে। ফিরে যদি আসেন তাহলে দেশের জনগণ আপনাকে সিক্স মারা ছাড়া আপনাকে দেশের জনগণ আর গ্রহণ করবে না। মাঝে মাঝেই কেমন যেন মনে হয় মেঘের মতো গর্জন করে ওঠে, মনে হয় বিভিন্ন সাইডে কালো অন্ধকার মেঘ জমেছে। মাঝে মাঝেই বিভিন্ন জায়গা থেকে খবরগুলো ভেসে আসে যে এই বুঝি ভারত থেকে এলো খালা। তো এই খালার কথা আমি আর বলতে চাচ্ছি না, তার নাম বলতে চাচ্ছি না, আপনারা ভালো করে জানেন। যিনি আমাদের এই দেশের জনগণের এত প্রিয় ছিলেন, এত ভালো ছিলেন, এত ভালো ব্যবহার করে গিয়েছেন, এত সুন্দর ব্যবহার করেছেন, দেশের জনগণের প্রত্যেকটি মুহূর্তে তাদের ন্যায়ের পক্ষে, ভালো পক্ষের কাজ করেছে। এটা আপনারা ভালো ভালো মন্দ বোঝেন, জানেন। তিনি কি করেছেন? এদেশের সম্পদগুলো লুটে এদেশ থেকে জনগণের ভালোবাসা নিয়ে নাকি জনগণের বিভিন্ন কিছু নিয়ে দেশ থেকে পালাতে হয়েছে। মন চাইলেই আসা যায় না। স্বৈরাচারী অত্যাচারী করে দেশের সম্পদ লুটিয়ে নিয়ে মানুষকে আর বোকা বানানো সম্ভব নয়। মানুষের সামনে কেঁদে কেটে অন্যায় অত্যাচার করে আজকে যে সকল সম্পদ কুক্ষিগত করে তার গায়ে কোনো আসর লাগেনি। এদেশের জনগণ তাদের আজকে রেখে সেই দেশের দামি দামি বিছানা, দামি দামি ঘর, দামি দামি জায়গা রেখে, সুন্দর পরিবেশ রেখে পালাতে বাধ্য হয়েছে। খাবার পর্যন্ত খাইতে পারেনি, ভাত পর্যন্ত চুলার উপরে রেখে গিয়েছে, মাছ পর্যন্ত চুলার উপরে রেখে গিয়েছিল। সে নাকি দেশে গত ১৩ তারিখে, অর্থাৎ গতকালের কথাই বলছি, যে সে নাকি ফিরে আসবে। তো সবাই অপেক্ষায় ছিল, গোটা বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমস্ত যুবকরা অপেক্ষায় ছিল, বিভিন্ন ভাইয়েরা অপেক্ষায় ছিল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিপিগুলো অপেক্ষায় ছিল, সাদিক কায়েম ভাই অপেক্ষায় ছিল তাদের বন্ধুদের সাথীদেরকে নিয়ে একটা ব্যাট হাতে নিয়ে। তো তিনি উল্লেখ করেই বলেছেন যে আপনি দেশের জন্য কি করেছেন, কতটুকু কি করেছেন, এরা দেশের জনগণ জানে। ফিরে যদি আসেন তাহলে দেশের জনগণ আপনাকে সিক্স মারা ছাড়া আপনাকে দেশের জনগণ আর গ্রহণ করবে না। আজকে তার কথা শুনে এদেশের সাধারণ যারা দল করত এরা ওই ধরনের বোকা। তিনি শুয়ে আছেন ভারতের বুকে, দামি দামি বিছানায়, দামি দামি খাবার খাচ্ছেন, এয়ার কন্ডিশন জায়গায় বসে শুয়ে সময় কাটাচ্ছেন। তার বিবৃতিতে, বিভিন্ন ভাষাতে, তিনার কথাতে, তিনার আলোচনাতে আজকে দেশের সাধারণ মানুষ রাস্তায় নামে, জীবনকে বিলিয়ে দেয়, রক্তাক্ত হয়ে যায়। প্রশাসনিক ভাইয়েরা তাদেরকে বহু চেষ্টা করে, কিন্তু তারা এদেশে জীবন দিচ্ছে, তারা হাত পাও শেষ করে দিচ্ছে। এরা এখনো বোঝে না যে সে যদি আমাদের পক্ষে থাকতো, সে যদি দেশের পক্ষে থাকতো, সে যদি ইসলাম চাইতো, কোরআন চাইতো, এদেশের মানুষের যদি ভালো চাইতো, তাহলে আয়না ঘর তৈরি করতো না, তাহলে বিভিন্ন যে সকল জায়গাগুলোতে ব্যাপকভাবে মানুষকে কষ্ট দেওয়া হতো সেগুলো তৈরি করতো না, দেশের সম্পদগুলো লুটে ফুটে এদেশ থেকে নিয়ে যেত না। আজকে আপনি কার জন্য জীবন দিচ্ছেন? যার জন্য জীবন দিচ্ছেন, যার জন্য শহীদ হচ্ছেন, যার জন্য এদেশে মিছিল মিটিং করছেন, সে দেশে আসলে আবার সেই এয়ার কন্ডিশন জায়গাতে, সেই দামি এসিতে, দামি বিছানাতে, ভালো ভালো জায়গায় সে শুয়ে থাকবে, সময় কাটাবে। আর আমাদের মতন সাধারণ মানুষ জীবন দিতে বাধ্য হবে।